১০ কোটি টাকা ব্যায়ে নির্মিত পানি শোধনাগারটি কোনো কাজে আসছে না মেহেরপুর পৌরবাসীর। বিশুদ্ধ পানির সংকট নিরসনে পৌরসভার অধীনে ভূগর্ভস্থ পানি শোধনাগারটি নির্মাণ করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর মেহেরপুর। পৌর প্রশাসক বলছে, দুর্ভোগ কাটাতে দ্রুত পানি শোধনাগারটি চালু করা হবে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথে থাকুন। ১৫০ বছরের পুরনো মেহেরপুর পৌরসভার ৭০,০০০ মানুষের ভরসা পৌরসভার পানি। অথচ অধিকাংশ পরিবার ভুগছে পানি সংকটে। বাসাবাড়িতে পানির সংযোগ থাকলেও ময়লা ও দুর্গন্ধের কারণে নিজ উদ্যোগে বসানো আয়রন মিশ্রিত টিউবওয়েলের পানি এখন একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে। বিশুদ্ধ পানির সংকট নিরসনে ২০১৫ সালে ১০ কোটি টাকা ব্যয়ে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নির্মাণের কাজ শুরু হয় এবং তা শেষ হয় ২০২২ সালে। ২ বছর ধরে পরীক্ষা নিরীক্ষার পর গত বছর নভেম্বরে হস্তান্তর করা হলেও তা চালু করা সম্ভব হয়নি। ১০ বছর অপেক্ষার পরও বিশুদ্ধ পানি মিলছে না পৌরবাসীর ভাগ্যে। পড়ে থেকে নষ্ট হচ্ছে ট্রিটমেন্ট প্লান্টের মূল্যবান যন্ত্রাংশ। তবে এখান থেকে পৌরসভার বাসিন্দারা পানির সুবিধা না পেলেও পানি শোধনাগারের সীমানার মধ্যে থাকা জমিতে চলছে গম চাষ প্রকল্প। সেচের জন্য ব্যবহার করা হচ্ছে পানি। দায়িত্বপ্রাপ্ত পৌর প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক, উপপরিচালক, অতিরিক্ত দায়িত্ব, স্থানীয় সরকার পার্থ প্রতিম শীল জানিয়েছেন, মেহেরপুর পৌরসভার একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট জনস্বাস্থ্য প্রকৌশল থেকে নির্মাণ করে দিয়েছে। এটি পূর্ণাঙ্গভাবে চালু করা যায়নি, কারণ এটি একটি পুরনো পৌরসভা। এটি প্রতিষ্ঠিত হয় ১৮৬৯ সালে। এখানে পানির লাইনে যে পাইপগুলো ছিল আসলে সেগুলো অনেক পুরাতন। এই পাইপগুলোর সাথে বর্তমানে যে ট্রিটমেন্ট প্লান্ট করে দিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল, সেটির সাথে সামঞ্জস্যপূর্ণ না। সেজন্য পানির লাইন ও প্লান্টটি পুরোপুরি চালু করা সম্ভব হয়নি। ইতিমধ্যে আমাদের নজরে আসার সাথে সাথে স্থানীয় সরকার বিভাগে অতিরিক্ত বরাদ্দ চেয়ে পত্র পাঠিয়েছি, সেটি আসলে চালু করা সম্ভব হবে। মেহেরপুর পৌরসভায় প্রতিদিন পানির চাহিদা ১২,০০০ ঘনমিটার থাকলেও সরবরাহ করা সম্ভব হচ্ছে মাত্র ৫,০০০ ঘনমিটার, যা চাহিদার তুলনায় অনেকটাই কম।